Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি যে কেমন আছি আমি নিজেই বুঝতে পারছি না যে আমি খারাপ আছি না ভালো আছি, কারণ আমি কিছুদিন ধরে ভীষণই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে আমার ফেক আইডি নিয়ে। তো কিছুদিন আগেও আমি এই মানে সমস্যার মানে মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো সেটা ছিল হচ্ছে ইনস্টাগ্রামে, আর এখন হচ্ছে ফেসবুকে। তো ফেসবুকে ভীষণই সমস্যা হচ্ছে, কারণ চারিদিকে আমার এত ফেক অ্যাকাউন্ট, মানে কি বলবো। তো মানে একদম সোজাসুজি ভাষায় বলতে গেলে মানে আমার ছবি দিয়ে তো ফেক আইডি খোলা হচ্ছে। তারা কি করছে, তারা ছেলেদের, বিশেষ করে ছেলেদেরকে বিয়ের প্রতিশ্রুতি, প্রেমের প্রেমের জালে হ্যাঁ প্রেমের জালে ফাঁসিয়ে বলো যাই বলো, তো সেইভাবে আর কি টাকা নিচ্ছে।
ফাঁদে ফেলে
তো আমি খবর পেয়েছি যে মানে আমার ছবি দিয়ে ফেক অ্যাকাউন্ট খুলে তারা আর কি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, বেশিরভাগ হচ্ছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা নিচ্ছে।
যে পূজা হয়তো গুছিয়ে ঠিকঠাক বলতে পারছে না। তো কয়েকদিন আগেই তো একটা সমস্যায় পড়েছিল এবং সেটা নিয়ে একটা ভিডিও করা হয়েছিল যে ইনস্টাগ্রামে একটা ফেক আইডি নিয়ে। আর এখনকার সমস্যা হচ্ছে ফেসবুকের অ্যাকাউন্টগুলো নিয়ে। ফেসবুকে কিছু ফেক অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্ট থেকে মানুষকে বোকা বানাচ্ছে। বোকা বানাচ্ছে কী করে? অসহায়তার গল্প শুনিয়ে তাদেরকে বোকা বানিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে।
প্রথমে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে, তারপরে বলছে যে আমার মার ভীষণ শরীর খারাপ, একটু টাকা পাঠাও, এইভাবে আর কি টাকাগুলো নেওয়া হচ্ছে।
আমার মায়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ, সেই হিসাবে টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার দেখো, তোমরা এই ভিডিওটা দেখার পরে কমেন্টে নিশ্চয়ই বলবে তোমরা সাইবার ক্রাইম অফিসে যাচ্ছ না কেন, আগের থেকে তো এত সমস্যায় পড়েছিলে, তাহলে যাচ্ছ না কেন? আমরা একবার গেছিলাম, গেছিলাম বলতে আমরা হাঁসখালি থানাতে গেছিলাম। হাঁসখালি থানায় গিয়ে বিষয়টা তাদেরকে খুলে বললাম যে এই বিষয়, তোর আমার মানে পূজার অ্যাকাউন্ট, পূজার নাম করে ফেক অ্যাকাউন্ট খুলে টাকা নিচ্ছে লোক। এবার তাদের কথা হচ্ছে গিয়ে যাদের কাছ থেকে টাকা নিচ্ছে তাদেরকে নিয়ে আসতে হবে, তাদেরকে নিয়ে সশরীরে উপস্থিত করিয়ে অ্যাপ্লিকেশন জমা দেবে, তারপরে আমরা পদক্ষেপ নেব। এইবার দেখো কার কার কাছে যাব আমরা, আমরা কাকে কাকে ধরে এনে ওই থানায় নিয়ে গিয়ে তাদের দিয়ে অ্যাপ্লিকেশন করাবো যে তোমরা সাক্ষী দাও। খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাচ্ছে না? আর তারপরে একটা বিষয়, তুমি বলো তোমার বিষয়টা, তুমি কতটা সময় পাও বাড়িতে?
আর হ্যাঁ, এটা এটা সমস্যা আমার হাতে তেমন কোনো সময় নেই, কারণ আমি সংসারে টুকটাক কাজ করি, তারপরে ফাঁকা পেলে এখন তো ভিডিও করা হয় না তেমন একটা। আর আমার তো ইউটিউব চ্যানেল আছে, মাঝে মাঝে ভিডিও আপলোড করি। তো এখন তো আবার আমি মেকআপের কোর্সটাও মানে কমপ্লিট এখনও হয়নি, করছি আর সাজাচ্ছিও। তো এত কাজ, তার ভেতরে এইভাবে এই সমস্যা, মানে এত সমস্যা হচ্ছে কি বলবো আমি, এইভাবে ফেক অ্যাকাউন্ট নিয়ে এত ঝামেলা।
দেখো, থানায় গেলেই যদি পদক্ষেপ নিত সাথে সাথে, যদি আমার সাথে করতো বিষয়টা, তাহলে আমি কি বলতাম যে আমার কাছ থেকে টাকা নিয়েছে। এবার আমরা যেহেতু কোনো থার্ড পার্টির হয়ে যাচ্ছি যে আমার নাম করে এর কাছ থেকে টাকা নিয়েছে, তখন তারা বলছে যে তাহলে তাকে নিয়ে আসো।
এবার কে আসবে, কে আসবে এইখানে যে ঠিক আছে চলো আমি যাচ্ছি তোমার কাছে, তোমার সাথে যাচ্ছি।
যার কাছ থেকে টাকা নিয়েছে তাকে নিয়ে আসো।
সে একদিন না হলে আসলো, দ্বিতীয় দিন যদি ডাকে তখন সে আসবে তো? সে নিজেই তো বিরক্ত হয়ে যাবে। তো এইটা হচ্ছে বিষয় যে হুটহাট করে থানায় যাওয়া, কোনো একটা পদক্ষেপ নেওয়া, এই জন্যই হচ্ছে না। এবার আমাদের তরফ থেকে আমরা যতটুকু পারি মানুষকে সচেতন করতে, সাবধান করতে, ততটুকু করছি। এবার তারপরেও কিছু কিছু মানুষ হয়তো বুঝতে পারছে না। এবার কি বলতো, এবার পরিষ্কার করে বলতে গেলে এই সমস্ত বিষয় নিয়ে যখন বাড়িতে চলে আসে না, তখন প্রথম প্রথম কথা যে মাথায় একটু ভীষণ মানে মানে মাথায় বলতে কি মেজাজটা গরম হয়ে যায় যে তুমি আজকে বাড়িটা খুঁজে, তুমি চেনো না একটা মানুষকে, তার বাড়িতে তুমি পৌঁছে যাচ্ছ তার ঠিকানা জোগাড় করে, তুমি এত কিছু করতে পারছো, তোমার মাথার তোমার ব্রেন খাটাতে পারছো, ব্রেন খাটিয়ে তার ঠিকানা জোগাড় করে তুমি চলে আসতে পারছো, তাহলে কি এইটুকু ব্রেন খাটাতে পারো না যে অ্যাকাউন্টটা ফেক না অরিজিনাল?
চাপ সৃষ্টি করে। আমার তো, আমি তো মাঝে মাঝে ভাবি
তোমার কাছে টাকা চাইছে, তার অসহায়তার গল্প শুনিয়ে তোমার মনে একটু সহানুভূতির জায়গা তৈরি করে তোমার কাছ থেকে টাকা নিচ্ছে আর তুমি দিয়ে দিচ্ছ। আচ্ছা, রাস্তাঘাটে মানে চলার পথে তো বিভিন্ন অসহায় মানুষ দেখতে পাও, কতজনকে টাকা দাও বলো তো? যারা টাকা দিয়েছো আমি তাদের তাদের উদ্দেশ্যে বলছি, কত তো অসহায় মানুষ রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কতজনকে টাকা দাও তোমরা? টাকা দিয়ে সাহায্য করো কতজনকে? তাহলে এখানে তোমাদেরও তো একটু দোষ আছে। একটা মেয়ে সুরে নরম গলায় একটু কথা বললো, তোমরা ভুলে গিয়ে সমস্ত কিছু ভুল মানে ভুলে গিয়ে নিজের বিবেক বুদ্ধি সমস্ত কিছু বিসর্জন দিয়ে মুক্ত হস্তে দান করে দিলে যে এই নাও তোমার টাকা, কত লাগবে নাও টাকা। কিন্তু তোমাদের ভুল না। আর এটুকু বিশ্বাস, ভিডিও কলে কেউ কখনো কথা বলনি, হয়তো মেসেজ করেছো, নাহলে অডিও কলে ভয়েস মেল করেছো, কিন্তু ভিডিও কল কি? আচ্ছা, যার কাছে এরপরেও তো চাইবে টাকা, যদি দেখে থাকো ভিডিওটা অবশ্যই তাকে বলো তো, আচ্ছা তুমি যে অরিজিনাল পূজা কিনা কি করে বিশ্বাস করব, একটু ভিডিও কলে দেখাও তো, একবার ভিডিও কল, কথা বলতে হবে না, শুধু মুখটা একবার দেখার চেষ্টা করো তো। যদি কোনো ভিডিও কল করে সে কিংবা রিসিভ করে, তারপরে বলো। কোনো দিনও সে ভিডিও কল রিসিভ করবে না, বা সে নিজে কখনো ভিডিও কল করবে না, কারণ মানুষটা তো সে না, সে তো মুখোশের আড়ালে অন্য একটা মানুষ, সরি সরি মানুষ না, এরা মানুষ হতে পারে না, এরা অমানুষ।
আমি সেই জন্য তোমাদের সবাইকে সতর্ক করছি যারা এই সমস্ত ফাঁদে পা দিয়েছো আগে বা এই সমস্তর মধ্যে দিয়ে যাচ্ছ বা আমার ফেক আইডি তোমার সঙ্গে কথা বলছে, মানে যারা যারা আর কি জিনিসগুলোর সম্মুখীন হচ্ছ আমি তাদেরকে সতর্ক করে দিচ্ছি। আর যারা হওনি তাদেরকেও অ্যাডভান্স আমি সতর্ক করে দিচ্ছি, প্লিজ তোমরা এই ফাঁদে পা দিও না।
দেখো আর একটা কথা বলি, বিষয়টা এই যে তোমরা ভাবো যে পূজা তোমাদের সাথে মানে কথা বলে, যারা ফেক অ্যাকাউন্টের সাথে কথা বলো তারা তো ভাবো যে আমি পূজার সাথে কথা বলছি। অ্যাকচুয়ালি পূজার মোবাইলটা কোথায় থাকে পূজা কিন্তু নিজেও জানে না। কখনো ঘরে বসে থাকে, কখনো রান্নাঘরে, কখনো মার ঘরে। ওর যখন ইচ্ছা হয় দশ মিনিট পনেরো মিনিট মোবাইল ঘাটে, তারপরে আবার রেখে দেয়। আর ওর ফোনটা বেশিরভাগ সময় আমার কাছেই থাকে। ও নিজেও জানে না ফোন কোথায় আছে। যদি জিজ্ঞাসা করে তোমার ফোনটা কোথায় একটু দাও তো, ফোন জানি না তো কোথায় আছে একটু।
রাস্তাঘাটে বেরোলে তো আমি আমার কাছে ফোনই রাখি না।
আর রাস্তাঘাটে বেরোলে ওর ফোনটা আমার পকেটেই থাকে। তোমাদেরকে আজকে আমি দেখাবো, আমি আমি দেখাবো কি যে পূজার কতগুলো ফেক অ্যাকাউন্ট আছে। আর বেশিরভাগ অ্যাকাউন্ট মানে ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাদেরকে ব্লক করা, আমাকে, পূজাকে, দাদাকে, মানে আমাদের পরিচিত যে সমস্ত মানুষ আছে তাদেরকে সবাইকে ব্লক করা। আমরা সাধারণত সেগুলো খুঁজে পাই না। মার মোবাইল থেকে মার একটা মানে মার নামে একটা অ্যাকাউন্ট খুলেছি, সেই অ্যাকাউন্ট থেকে তারপর সমস্ত ফেক অ্যাকাউন্টগুলো বুঝতে পারলাম। মানে এইগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার ছিল না, কারণ কয়েকদিন আগে একটা লোক এসেছিলো বাড়িতে, সে তো গেল। তারপরে পূজার ইউটিউব চ্যানেলে যে ইমেল আইডিটা দেওয়া আছে সেই ইমেল আইডিতে মেল আসছে যে তোমাদের সাথে একটু তোমাদের ফেক অ্যাকাউন্ট নিয়ে একটু কথা বলার আছে, একটা নাম্বার দিয়েছে, সেই নাম্বারে ফোন করতে বলেছে। সেই হিসাবে ফোন করলাম। ফোন করার পরে সে কিছু মেসেজ মানে স্ক্রিনশট পাঠালো ফেসবুকের মেসেঞ্জারের। তা সেগুলো দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ, টাকা চাচ্ছে। এবার তোমাদের স্ক্রিনে বিষয়টা তুলে ধরি। দেখো, Puja Biswas নামে সার্চ করলে কতগুলো অ্যাকাউন্ট আসছে। প্রথমেই Puja Biswas তেরো হাজার ফলোয়ার, তারপরে একটা Puja Biswas পুপু চৌত্রিশ হাজার ফলোয়ার, তারপরে ফোর্থ নাম্বারে একটা অ্যাকাউন্ট আছে Puja Biswas Mondal পুপু, এর ফলোয়ার একশো পাঁচ হাজার, মানে এক লাখ পাঁচ হাজার। এবার উপরেরটা আমি পরে দেখাচ্ছি, কারণ উপরেরটা পূজার অরিজিনাল অ্যাকাউন্ট, অরিজিনাল অ্যাকাউন্টটা সম্পর্কে পরেই বলছি, ফেক অ্যাকাউন্টগুলো সম্পর্কে আগে বলে নিই। এই অ্যাকাউন্টটা দেখাচ্ছি, Puja Biswas পুপু, সুন্দর একটা মানে লাইন লেখা রয়েছে, কি বলে এটা, বায়ো নাকি, দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তিমত্তার। মানে সুন্দর একটা লাইন চেপে দিয়েছে গোড়ার থেকে। তারপরে ওয়ার্ক অ্যাট ফ্যাশন মডেলিং, দেখতেই পাচ্ছ। আর এর কীর্তি এই হচ্ছে বর্তমান সময়ের সব থেকে নায়িকা না, সব থেকে বড় থ্রেট।
নায়িকা,
কারণ এ করেছে কি, যে মানুষটার কথা বললাম যে ইউটিউবের মেল আইডিতে মেল করেছিল, সেই মানুষটা যে স্ক্রিনশটগুলো দিয়েছিল এটা হচ্ছে তার কীর্তি।
এটা হচ্ছে খলনায়িকা।
এটা হচ্ছে মার্কস ওম্যান ওয়ান। এই যে দেখতে পাচ্ছ, মানে কিছু মেসেজ করছে এবং মেসেজের বিষয় হচ্ছে সেই একই ঘুরে ফিরে একই কথা যে আমি অসহায়, আমার হেল্প লাগবে, টাকা লাগবে। এইবার দেখো, টাকা লাগবে, টাকা নিতে হবে, হ্যান্ড টু হ্যান্ড নিলে তো সামনে আসতেই হবে, সুতরাং হ্যান্ড টু হ্যান্ড কোনো টাকা নেবে না। ওই জন্য একমাত্র উপায় কি হয় ফোনপে, নাহলে গুগল পে। আর এই মেয়েটা একটা নাম্বার দিয়েছে, PhonePe number six two nine zero six three nine three seven one. যখন এই নাম্বারটা দিয়ে ফোনপে অ্যাকাউন্ট খোলা হচ্ছে তখন দেখা যাচ্ছে একটা নাম ভেসে আসছে, নামটা হচ্ছে সীমা দাস। নাম্বারটা আবারও বলছি, six two nine zero six three nine three seven one, Seema Das. একবার দেখাচ্ছি যে প্রোফাইলে কী কী লেখা আছে। ওয়ার্ক অ্যাট, এটা লেখা আছে fashion modelling, studied at Bogula Shrikrishna college, Bogula, lives lives in Bogula, from Bogula, joined February two zero two two. তার ফলোয়ার ফলোড বাই, মানে যেটা আছে ফলোয়ার চৌত্রিশ হাজার নশো তেরো। প্রোফাইলটা দেখি একটু কি কি আছে। মানে সমস্ত ইনস্টাগ্রামের রিলসগুলো এনে পোস্ট করে। এই প্রোফাইলটা আগে মানে চেঞ্জ করেছে প্রোফাইল ফটোটা, এর আগে আরেকটা করেছে। তো এবার আরেকটা অ্যাকাউন্ট খুলি, Puja Biswas Mondal পুপু। এর ফলোয়ার হচ্ছে এক লাখ পাঁচ হাজার। বাবা, একটা ফেক অ্যাকাউন্ট, তোমার অরিজিনাল অ্যাকাউন্টেও এত ফলোয়ার নেই, এক লাখ পাঁচ হাজার ফলোয়ার। এর প্রোফাইলে লেখা আছে কি digital creator, studied at Bogula Shrikrishna college. তোমার স্কুল কলেজের নাম সবাই জানে, সবাই একই। আর এঙ্গেজড, রিলেশনশিপের ওখানে এঙ্গেজড।
এও সেই সেম রিলস।
তোমার অরিজিনাল অ্যাকাউন্টে কি কখনো রিলস পোস্ট করো এরকম?
না, সেরকমভাবে করা হয় না।
এরপর একটা খুলি, Puja Biswas, এগারো হাজার ফলোয়ার।
এগারো হাজার ফলোয়ার্স।
এটা তেমন অ্যাক্টিভ না মনে হয় অ্যাকাউন্টটা। এটা হচ্ছে প্রোফাইল পিকচার আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। এই তিনটে অ্যাকাউন্টই ফেক।
আরও কত কি ফেক অ্যাকাউন্ট, সেই সিদ্রানি গেছিল ঠাকুর দেখতে, সেই ফটো। যে কটা অ্যাকাউন্ট দেখালাম, তিনটে অ্যাকাউন্ট, তিনটে অ্যাকাউন্টই হলো ফেক অ্যাকাউন্ট। এবার আসি অরিজিনাল অ্যাকাউন্ট, যে দুটো পূজার অরিজিনাল অ্যাকাউন্ট বলতে একটা হচ্ছে Facebook account আর একটা হচ্ছে Facebook page. তা Facebook account যেটা আছে সেটা হচ্ছে Puja Biswas নামেই আছে। তো প্রথমে ফেসবুক অ্যাকাউন্টটা দেখাই। Puja Biswas, তেরো হাজার ফলোয়ার আছে। এবার এটা চেনার সব থেকে সহজ উপায় হচ্ছে এর প্রোফাইল পিকচারটা আগে দেখিয়ে নিই। প্রোফাইল পিকচার এটা, ব্যাকগ্রাউন্ড পিকচার এটা। আর প্রোফাইলটা চেনার সবথেকে সহজ উপায়, যেখানে ম্যারিড টু বাপি মণ্ডল লেখা আছে, এই বাপি মণ্ডলে চাপ দিলে ডাইরেক্ট বাপি মণ্ডলের অ্যাকাউন্ট খুলে যাবে, মানে প্রোফাইল চলে আসবে। এবার এখানে চাপ দিলে অ্যাকাউন্ট খুলে যাচ্ছে। আর বাপি মণ্ডলের অ্যাকাউন্টে গিয়ে ওইখানে রিলেশনশিপের ওইখানে লেখা আছে ম্যারিড টু Puja Biswas. আর ওইখানে যদি ক্লিক করা হয় পূজা বিশ্বাসের উপরে, পূজা বিশ্বাসের অ্যাকাউন্ট বেরিয়ে আসবে, ওই যে রিলেশনশিপে ম্যারিড টু Puja Biswas. তাহলে এর থেকে আমি সহজ উপায় আর কি বলতে পারি যে এটাই তো অরিজিনাল অ্যাকাউন্ট, যে হাজব্যান্ড ওয়াইফ দুজনের অ্যাকাউন্ট দুজনের সাথে কানেক্ট আছে। এছাড়া অন্যান্য যে ফেক অ্যাকাউন্টগুলো দেখলে সেটাতে একটাতেও তো নেই। এটার পোস্টও দেখিয়ে দিচ্ছি, তেরো হাজার এর ফলোয়ার আছে তেরো হাজার সামথিং। কয়েকটা পোস্ট দেখছি। এটা তুমি হচ্ছে সাজাতে গেছিলে।
হ্যাঁ, তারপর রিসেন্ট এই ছবিটা ছেড়েছি, মার সঙ্গে ছোলার শাক আর কি ছিটছিলাম। তারপর এটা মমতার বিয়ে, এটা মমতাকে সাজিয়েছি আমি। এটা মান্তুর আই মেকআপ করেছি একটুখানি টুক করে, জোর করে। মান্তু তো ক্যামেরার সামনে আসতেই চায় না, তাও জোর করে করেছি সেদিন। তারপরে এটা হচ্ছে বর্দার গায়ে হলুদের ছবি,
আর এটা হচ্ছে Facebook page, যার ফলোয়ার হচ্ছে তেইশ হাজার। এখানে উল্টোপাল্টা কিছুই পোস্ট হয় না। ইউটিউবে যে ভিডিওগুলো পোস্ট করা হয় সেই ভিডিওগুলোই এখানে পোস্ট করা হয়, তাছাড়া আর তেমন কিছু না।
সেগুলো আর কি পোস্ট করি। তো এই দুটো ছাড়া আমরা আর কোনো ফেসবুক অ্যাকাউন্ট বা Facebook page নেই। তো এই দুটোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আর কমেন্টেও পিন করে দেবো, তো তোমরা তো তাহলে সহজেই বুঝতে পারবে। তো তোমরা তো সব কথা শুনলেই, আর তোমরা যদি এরকম জালিয়াতির শিকার হও তাহলে তোমরা স্টেপ নাও, আর যদি আমাকে প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমিও হেল্প করব। তো সবশেষে তোমাদেরকে এটাই বলার যে তোমরা একটু সতর্ক হও, কারণ এইভাবে তো মানে জালিয়াতি হচ্ছে। আর তোম তোমরা যারা যারা এইভাবে মানে এই জালিয়াতির শিকার হচ্ছ তারা দু একজন বাড়িতে চলে এসছে আগে, তো এভাবে বাড়িতে হুটহাট করে চলে আসা, কারণ আমি তো একটা বাড়ির বউ, আর যেই জিনিসটা আমি করিনি সেই সেই কারণেই আর কি মানুষ আমাদের বাড়িতে আসছে, এসে বলছে যে এরকম টাকা নেওয়া হয়েছে। কিন্তু কথা বলার পরে তারপরে আমি আমার অরিজিনাল অ্যাকাউন্ট দেখানোর পরে তো তারা তাদের ভুলটা বুঝতে পারছে, কিন্তু তাও যতই হোক তারা বাড়িতে এইভাবে চলে আসছে, ব্যাপারটা ঠিক ভালো লাগছে না। তো তোমরা একটু সতর্ক হও দয়া করে, কারণ মানে একটা মানুষ, আমি তো বুঝতেই পারি না যে কারা এই সমস্ত ফাঁদে পা দেয়। কারণ এইভাবে একটা ছবি দেখিয়ে প্রেমের প্রতিশ্রুতি দিয়ে তাকে কখনো দেখেনি, না ভিডিও কলে কথা বলেছে, হুটহাট করে টাকা কেন দাও তোমরা, আমি তো সেটাই বুঝতে পারি না। এভাবে টাকা দিচ্ছ, তারপরে হুটহাট করে আমার বাড়িতে চলে আসছো, ব্যাপারটা ঠিক হচ্ছে না। তোমরা নিজেরা একটু সতর্ক হও দয়া করে। আমি তো তোমাদেরকে আমার অরিজিনাল আইডি দেখালাম আর ফেক আইডিগুলোও দেখালাম। এবার তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমার original Facebook page, original Facebook I D, original Instagram আইডির লিঙ্ক আমি দিয়ে দেবো। তোমরা যদি কখনো আমার ছবি দেওয়া কোনো আইডি থেকে মানে আইডির সঙ্গে কথা বলো বা কারোর সঙ্গে কথা বলো, তাহলে তোমরা একবার হলেও মিলিয়ে নিও ওটা আমার ফেক আইডি না অরিজিনাল আইডি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাইকে টাটা।